2 লক্ষ দাম দেয় 2500 করে। আজকে Shafiq vai pigeon lover থেকে আশিক ভাইয়ের কাছ থেকে যদি এই কবুতরটা নেয় মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
ভাই দব বাদ মাত্র 1800 টাকা। ভাই আমার 100 টাকা কম, একদম প্রজাপতি প্রজাপতি
একটু কমাই দেন, যান কইছি কইছি ভাই। এই যে দেখেন লেজগুলো দেখেন, দমগুলো দেখেন, সবার হয়তো দেখানোর মতো সময় থাকে না, দেখায় না।
মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকা জান দিলাম।
মাত্র 1500 টাকা, 1400 করে দেন যান।
কবুতর গুলা দর্শকদের পছন্দ হইতে বাধ্য বাধ্য
যে কোনো বিটের কবুতরই হোক না কেন, সেটা যদি কোয়ালিটি সম্পূর্ণ হয়।
লাগবো, কোয়ালিটি ফুল। মাফে হেলমেট মাত্র অনলি 1200। দ্রুত সেই পাবেন।
একটা জোড়াই আছে এই কালারের মধ্যে না ভাই, একজনেই পাবে।
এক পেয়ারে আছে ভাই, এক পেয়ারে আছে
মোচন করতেছেন ভাই।
ভাই, আসেন এই দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখি আমরা বন্ধুরা সবাই মিললা তো দেখি।
এই দেখেন।
মাত্র 800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। আর যারা আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে আমাদের যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেখতে পাচ্ছেন জনপ্রিয় খামারি ক্যামেরার সামনে চলে আসছে মাওলানা আশিকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি দর্শক বন্ধু আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। কবুতর প্রেমী সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে শুরু করছি 2025 সালের আমার প্রথম ভিডিও শফিক ভাই চ্যানেলে।
আচ্ছা আচ্ছা, এই লাল এটা কি বাক্সটা কি ভাই?
ভাই এটা ইউটিউব চ্যানেলের, ঠিক আছে, সর্বপ্রথম, ঠিক আছে, কোনো অফার মানে কিংবা একটা কোনো একটা গিফট আসতেছে বা ভাই আপনার মানে সকল খামারিদের জন্য সুসংবাদ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলে দেন কি সুসংবাদটা।
কবুতর ভাই হিউজ সেল করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর আমার গত 2-3 সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে কি, একই কাস্টমার বারবার আমার কাছ থেকে কবুতর ক্রয় করছে,
এটাই তো যে আপনার ভালো দিক।
ভাল লাগছে, ঠিক আছে।
আমরাও চাই একটা ব্যবসায়ীর কাছ থেকে পুরাতন কাস্টমার কবুতরগুলো ক্রয় করুক, তাহলে কিন্তু সেটা ভালো।
আমার পুরান কাস্টমার আমার কাছ থেকে বেশি বেশি। তো এখন কথা আসেন এখানে যে কবুতর ক্রয় করে, ঠিক আছে, এই কবুতরগুলো ক্রয় করার পরে ভালো শুনে দেখে শুনে করে করে, ঠিক আছে। কিন্তু এখন বর্তমান যে ওয়েদার, যদি এত ঠান্ডা এত ঠান্ডা, এর মধ্যে কবুতর যদি ভালো না থাকে তখন এই মানুষের লস খাইতে খাইতে কী হবে, শখগুলো নষ্ট হয়ে যাবে। আমি চাই একটা প্রত্যেকটা খামারে যেন শখ নষ্ট না হয়, ঠিক আছে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জন্য আজকে উন্মোচন।
কি উন্মোচন করতেছেন ভাই?
ভাই আসেন এই দেখাই,
আচ্ছা আচ্ছা, দেখি আমরা বন্ধুরা সবাই মিললা তো দেখি।
এই দেখেন পুরা মাসের একদম ইন টোটালি সব একটা কোর্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা
এই যে দেখেন এখানে এই যে লিস্টটা করেছি, ঠিক আছে।
আচ্ছা, লিস্টটা আমি একটু ভালো করে ধরি যাতে করে আপনার স্ক্রিনশট দিয়ে নিতে পারেন বন্ধুরা।
হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার মোট 13টা আইটেম দিয়ে আপনার সারা মাসের কোর্স সাজানো হয়েছে। এর মধ্যে আলহামদুলিল্লাহ সবই রাখার জন্য চেষ্টা করছি, সবই রাখার জন্য চেষ্টা করছি, ঠিক আছে।
হাতটা সরান ভাই, হাতটা একটু সরান। হ্যাঁ ওকে বন্ধুরা, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা। হ্যাঁ ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্যাকেজের সাথে ইনশাল্লাহ এটা থাকবে। সর্বপ্রথম দেখাই, এখানে আছে সালমোনেলা রোগের জন্য সবচেয়ে বড় যেটা কবুতরের রোগ হয়, এটার জন্য কবুতর বুক শুকায় যায়, পায়খানার সমস্যা হয়, আপনার কবুতর মারা যায়, এটা হচ্ছে হ্যামোক্রোপিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই ওষুধটা প্রথম যে সব কিছু এবং কীভাবে খাওয়াতে হবে, কয় তারিখ কতক্ষণ খাওয়াবে, সব কিছু আছে এই।
আচ্ছা আচ্ছা, ওষুধের নামও কিন্তু বন্ধুরা লেখা আছে এখানে, কোর্স করবেন, প্রতিটা লিস্ট দেওয়া আছে।
হ্যাঁ, হেমোক্রোপিস। তারপরে 2 নাম্বার হচ্ছে জিঙ্কোস, ঠিক আছে। এই দেখেন, এই যে দেখেন, এই যে জিঙ্কোস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কবুতর আপনার ডিম বাচ্চা করানোর জন্য, আপনার ব্রিডিং করার জন্য পারফেক্ট হয় কবুতর। এরপর হচ্ছে আপনার মাল্টিভিটামিন কোর্স। মাল্টিভিটামিন এই যে দেখেন এখানে একটা আছে, কবুতর শরীর গরম রাখবে শীতের মধ্যে, এটা সবচেয়ে বেশি কার্যকরী।
হুম হুম হুম, সরিষা দানার মতো।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী, এটা আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার ভিটামিন বি কমপ্লেক্স, এই যে দেখছেন, এটা বি কমপ্লেক্স, এটা খাওয়ানোর দ্বারা আপনার কবুতর টাল হবে না, কবুতর কিন্তু টাল হয়, তো একবার হয়ে যাওয়ার পরে সহজে ভালো হয় না, তো আগে থেকে আপনার ট্রিটমেন্ট করতে থাকবেন, মানে এটা মাসিক কোর্সের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিটামিন, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, রাইট, ভালো হয় না, টালরোগ ভালো হয় না। আচ্ছা আচ্ছা,
এরপরে ক্যালসিয়াম ক্যালপ্লেক্স, যেটা হচ্ছে আপনার কবুতর ডিম জমার জন্য বা আপনার ব্রিডিং করার জন্য অনেক বেশি কার্যকরী।
ক্যালসিয়াম, ক্যালপ্যাক্স।
এ সম্পর্কে ইনশাআল্লাহ বিস্তারিত ভিডিও থাকবে পরে। এরপর হচ্ছে চলে আসবে কৃমি কোষের দিকে আস্তে আস্তে।
আচ্ছা ওকে,
এরপর আমরা লিভার টনিকটা খাওয়াবো, কৃমি কোষ, ঠিক আছে।
হ্যাঁ, লিভাভেট,
এই কোষের মধ্যে আপনার লিভার টনিকটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার কৃমি কোষে আপনার কৃমি ওষুধ আছে এখানে, এই যে দেখেন।
ওকে,
এরপরে আপনারা এই যে কৃমি কোষটা করে ফেলবেন থেরোজিন, এই যে দেখেন লেখা আছে, বা সব কিছু লেখা আছে, যে নেবেন একদম ইজিলি বুঝতে পারবেন, ইজিলি বুঝতে পারবেন একদম।
হ্যাঁ, মাসিক কোর্স কয় তারিখ থেকে শুরু করবেন, হ্যাঁ, কোন তারিখ থেকে কোন তারিখ, কোনটা পরে কোনটা তারপরে দিবেন, এগুলো সব ইন টোটালে দেওয়া আছে।
এরপরে আপনার লাইসোভিট, ঠিক আছে, এই যে মিনারেল সাপ্লিমেন্ট, কারণ কৃমি কোষটা করার পর অনেক সময় কবুতর আপনার দুর্বল হয়ে যেতে পারে, ঠিক আছে, দুর্বল হয় স্বাভাবিক, কৃমি বের হয়, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ হবে, কিছু পাওয়ারফুল ওষুধ হচ্ছে কৃমির কোর্স,
এরপরে এটা খাওয়া দিলে পরে আপনার 2 দিন বা একদিন খাওয়া দিলে পরে আলহামদুলিল্লাহ এ সেরে যাবে, ঠিক আছে। তারপর vitamin E, vitamin E D3E আছে, সব কিছুর মধ্যে একটার মধ্যে আছে দেখেন, না সরি এটা না, এটা এই যে এটার মধ্যে এভরিথিং সব আছে, ঠিক আছে।
অল ইন ওয়ান নাকি এটা না? আচ্ছা আচ্ছা,
কবুতর গ্রোথ ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, বুক ওই যে শুকনা জানা শুকনাইব না, ঠিক আছে।
হুম হুম হুম,
এরপরে হচ্ছে আপনার সবুজ পায়খানা, চুনা পায়খানার জন্য আমি ওষুধ রাখছি, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি কার্যকরী, কীভাবে খাওয়াতে হবে সব কিছু লেখা আছে।
হ্যাঁ এরকম,
এরপর হচ্ছে আপনার পক্স হয় কবুতর, এই কী বলে পক্সের জন্য, এই শীতকালে আপনার পক্সের সমস্যা হয়, এই যে দেখেন পক্সের কোষও আছে, ঠিক আছে, এখানে আছে সব লেখা আছে কীভাবে খাওয়াতে হবে।
হুম হুম, মশাই কামড় দেয়, পক্স হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এখন আশিক ভাই সব কিছুই ভালো লাগছে।
হ্যাঁ ভাই, আরেকটা আছে ভাই, আরেকটা শেষ। এই দেখেন চোখের পানি, মানে চোখের পানি আসার জন্য এটাও আছে।
হ্যাঁ, গ্রেডেশন
তারপর জীবাণুনাশক, ঠিক আছে, মানে আপনার স্প্রে দেওয়ার জন্য এটাও আছে।
স্প্রে করার লেগা
টোটালি সব দিয়ে এই পুরো প্যাকেজটা আমি সাজানোর চেষ্টা করছি খামারিদের খেদমতের জন্য, ঠিক আছে।
একটা প্যাকেজ আছে। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। এই যে এই জিনিসগুলা যাদের বাড়ি দূরে আছে, যারা প্রবাসী ভাই আছে, বাবা মা দিয়া কিংবা ছোট ভাই বারাদারদের কবুতর লালন পালন করায়, তাদের শখের কবুতর লেগে মেডিসিনগুলো কীভাবে নিবে?
জি ভাই, একদম হোম ডেলিভারি। জি ভাই, জি ভাই, নিতে পারে না, সব জায়গায় পাইবে না এরকমভাবে ঠিক আছে, আমি ইনশাল্লাহ এই দেখেন, মানে আমি 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি একদম বাসার সামনে যা দিয়ে আসবে।
হ্যাঁ, কীভাবে নিবে এগুলা, সংগ্রহ করবে কীভাবে আপনার কাছ থেকে? আচ্ছা, এটা কি
এটা হচ্ছে আপনার স্টেড ফার্স্ট, এটা কুরিয়ার সার্ভিসের সাথে আমি জয়েন হয়েছি, ঠিক আছে, একজন মেম্বার আমি, ঠিক আছে, এখানে একজন মেম্বার।
ফার্স্ট? আপনি কুরিয়ার সার্ভিস একজন মেম্বার বলা যায়।
এই দেখেন আমার আইডিটা দেখেন, এই যে দেখেন মাওলানা আশিকুর রহমান, ঠিক আছে। এই আইডি দিয়ে সার্চ দিলে 13 23 649, এই আইডি সার্চ দিলে পারে আমার আইডি চলে আসবে ভাই।
লাইট বাড়ানোর দরকার ছিল, যাই হোক এগুলা ইনফরমেশন দেওয়া যাবে।
আচ্ছা, তো যাই হোক, তো আপনারা এই খাবার, এই যে ওষুধের প্যাকেজটা নিতে পারবেন সারা বাংলাদেশে, 64 জেলা না, থানা না, একদম বাসার Home delivery.
হোম ডেলিভারি। আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা মানে খরচ পড়বে?
এই প্যাকেজটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা এই প্যাকেজটা।
আর যে কোনো সাজেশন লাগবে আমাকে ফোন দেবেন, আমি অল টাইম আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি খরচ যাবে কেমন?
এরপরে হচ্ছে আপনার হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার ভিতরে যে কোনো জায়গায় মাত্র 80 টাকা।
মানে এরকম একটা প্যাকেজ নিলে 2000 টাকার মাত্র 80 টাকা খরচ, সেটা হচ্ছে হোম ডেলিভারি।
হ্যাঁ, 80 টাকা ঢাকার মধ্যে। হ্যাঁ, হোম ডেলিভারি তাও। আর যদি ঢাকার বাইরে নেয়, যে একটা আপনার তেঁতুলিয়া অলি গলি যা আছে মাত্র 130 টাকা ডেলিভারি চার্জ।
আর যদি ঢাকার বাইরে হয় মাত্র 130 টাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশ।
জি ভাই।
আচ্ছা, এখন গেল খাবার বিষয়টা কি করবেন?
ভাই খাবার এটা হচ্ছে আপনার পয়েন্ট ছাড়া নেওয়া যায় না ভাই, এটা কষ্টকর হয়ে যায়।
মানে যে যে ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চে এসে ওখানে নিতে হয়।
হ্যাঁ, ব্রাঞ্চ এখান থেকে নিতে হয়। 50 কেজি মাত্র 150, 30 কেজি পর্যন্ত মাত্র 120 টাকা সোজা হিসাব।
আচ্ছা, ওকে। তো বন্ধুদের অনেক মূল্যবান সময় নষ্ট করছি, যেহেতু কবুতরের ভিডিও আমাদের চ্যানেল আপনারা দেখে থাকেন।
কিন্তু প্রয়োজনে ভাই শীতের মধ্যে এটা প্রথম।
ও এটা কিন্তু আপনার কবুতর নিয়েই, এখন কবুতর যেভাবে আপনার ভালো রাখতে পারেন সেইভাবেই কিন্তু ভাইজান একটা সাজেশন দেওয়ার চেষ্টা করছে।
জি ভাই, কারণ খালি বেচলে হবো না, বেচার জন্য অনেক বেচতে পারি ভাই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার কবুতরগুলো জানি ভালো থাকে তাদের কাছে গিয়ে, এটার জন্য আমার এই উদ্যোগ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ
আমার এখানে ঠিকানা পলাশবাড়ী আসলে সাভার ঢাকা, ফোন নাম্বার 0960942। অনেক কথা বললাম দর্শক বন্ধু, ভিডিওটা বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ,
চলুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই সুপরিচিত এবং জনপ্রিয় একজন খামারি আশিকুর রহমান ভাইয়ের খামারে। আশিক ভাই, ভাই আমি তো খুবই চমৎকার একজন দুয়েল কবুতর দেখতে পাচ্ছি ভাই,
ভাই কি দেখতে পাচ্ছেন আজকে যে কবুতরগুলো আছে ভাই, মানে বছরের 2025 সালের প্রথমে সেরা কবুতর ভাই ইনশাল্লাহ, একদম দেখার মতন আপনার দইয়ের লক্ষা, ঠিক আছে।
তাই না ভাই? মাশাআল্লাহ ভাই। অ্যাকচুয়ালি বন্ধুরা, এটা নতুন করে বলার কিচ্ছু নাই, আশিক ভাই মানে কিন্তু প্রথমত কোয়ালিটি ফুল কবুতর, তারপরে একদম পানির দামে কবুতর, ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি রয়েছে।
আর এটা ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
ডানেরটা নর, বামেরটা মাদি, নাকি ভাই?
জি ভাই, জি ভাই।
আজকে এই চমৎকার পিয়ারটা ধামাকা অফারে চাই ভাই, যেহেতু ভিডিওর শুরুতে দেখাইতেছেন।
ভাই আমি তো কয়েকটা ভিডিও দেখছি এই বছরের মধ্যে, দইয়ের লক্ষার দাম দেয় 2500 করে।
আচ্ছা আচ্ছা,
আজকে Shafiq vai pigeon lover থেকে আশিক ভাইয়ের কাছ থেকে যদি এই কবুতরটা নেয় মাত্র 2000 টাকা ভাই, দব বাদ মাত্র 1800 টাকা।
মাত্র 2000, মাত্র 1800 টাকা।
এই দামে দইয়ের লক্ষা সারা বাংলাদেশ কোথাও পাবে না ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা, মেন হচ্ছে কবুতরের কোয়ালিটি। এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন সেটা বুঝতে পারবেন আপনারা যে টেলগুলো আছে একদম মনে করেন লক্ষা, এবং আপনাদের চোখগুলো দেখতে পাচ্ছেন, স্প্রিং দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
কোয়ালিটি ফুল জেড ভাই। এটা ব্রিডিং করা শেষ, আমি দেখছি কয়েকবার ব্রিডিং করছে।
তো যারা পেয়ারটা নিতে চান আজকে দাম পড়বে মাত্র মাত্র 1800 টাকা ইনশাআল্লাহ।
অনলি 1800 টাকা।
অনেকেই অভিযোগ করে ইদানিং বলতেছেন যে আশিক ভাইয়ের যে শার্টিং কবুতরগুলো সেগুলো খুব দ্রুত সেল হয়ে যায়, ফোন করার পর পাইতেছি না।
ভাই দুই,
অ্যাকচুয়ালি বন্ধুরা ভাই গত যে ভিডিওটা আমি ছাড়লাম কত জোড়া কবুতর দিছিলেন ইন টোটালে?
জি ভাই, ভাই মনে হয় 17-18 জোড়ার মতন ছিল।
17-18 জোড়া কবুতর সেল হয়ে গেছে ভিডিও ছাড়ার কতক্ষণের মধ্যে?
জি ভাই, ওইগুলো ভাই 9টা বাজার 15 না 13 মিনিট আগে সব সেল, সব সেল।
মানে সন্ধ্যা 7টায় ভিডিওটা ছাড়ছি, 9টা বাজার 15 মিনিট পরে মাল শেষ, আগে শেষ।
হ্যাঁ, 9টা বাজার 15 মিনিট আগে। জি ভাই,
এই কারণে তো সবাই অভিযোগ করে ভাই কবুতরগুলো পছন্দ হয় কিন্তু ধরতে পারি না।
আমার কথা হলো কবুতর দেখ
আজকে সে সকল ভাইদের জন্য এই যে ব্ল্যাকলেসের মধ্যে ওভার লাইট ব্ল্যাকলেসের মধ্যে আজকে কত পেয়ার আছে ভাই?
ওভার লাইট কালার ভাই আছে, 2-3 পেয়ার আছে।
আলহামদুলিল্লাহ। আর তাছাড়া তো আরো অনেক কালার শার্টিং গুলো আছে, একদম সবগুলো পুতুল আকৃতি না ভাই
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আমার সবচেয়ে পছন্দের বিট হচ্ছে শার্টিং, ঠিক আছে?
শার্টিং, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে সামনের এটা হচ্ছে নর, বামেরটা মাদি, পিছনেরটা।
হ্যাঁ, রানিং পেয়ার একদম টাই করি
বন্ধুরা দেখেন নর মাদি কিন্তু অ্যাকুরেট ভাই।
পুতুল ভাই।
জোড়া ছোট করে দাম দিয়ে দেন,
ভাই অনলি মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা ভাই।
অনলি মাত্র 2500 টাকা।
এইগুলো পাওয়া যায় না ভাই, এত সুন্দর কালার
আচ্ছা একটু কমে দেন Shafiq vai pigeon lover, একটু কমে দেন।
ভাই।
যান কইছি কইছি ভাই, 100 টাকা কম, 2400, মাত্র 2400 টাকায় বন্ধুরা।
আমার 100 টাকা কম, হ্যাঁ 2400 টাকা ফিক্সড। 2500 নিচে কেউ সেল করবে না জীবনেও।
আসলে কি দেখামু এগুলো বাইরের কবুতর কিন্তু দেখানোর কিছুই নাই। এই যে দেখেন লেজগুলো দেখেন, দমগুলো দেখেন, মাশাআল্লাহ।
একদম প্রজাপতি, প্রজাপতি ভাই।
এই যে মাটি দেখেন খালি খুবই চটপট।
ভাই খুবই চঞ্চল ভাই, খুবই চঞ্চল ভাই, একদম খামারের জন্য দ্রুত করে করতে
এই দেখেন দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, যারা পেয়ারটা নেবেন মাত্র 2400 টাকা, মাত্র 2400। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কিন্তু চলে আসছে ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং কবুতর।
ভাই। হ্যাঁ, একদম পুরো পুতুল ভাইয়া।
ভাইয়া আপনার জন্য কত পেয়ার বলেন আছে এই ব্ল্যাকলেসের মধ্যে?
আছে মোটামুটি 5-2-3 পেয়ার আছে।
ব্ল্যাকলেসের মধ্যে 2 থেকে 3 পেয়ার আছে, আরো ব্ল্যাকলেস ওভার লাইটের মধ্যে 2-1 পেয়ার আছে।
জি ভাই, জি ভাই,
একটু দেখাই দেবো বন্ধুরা, পেয়ারগুলো দেখতে পাচ্ছেন রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার।
আচ্ছা ভাই এই পেয়ার কত পড়তেছে ভাইয়া?
এই পেয়ারটাও আপনার দাম একদম 2400 টাকা, একদম 2400 টাকা।
একদম এক রেট 2400 টাকা।
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে দেবেন।
ভাই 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 দুই জোড়া যারা নিবে তাদের জন্য কিছুটা করা যায় না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এত সুন্দর কবুতর, এত বড় সাইজ।
না, দুই পেয়ার কিন্তু 4800 টাকা দাম আসে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই একটু মিল টিল করেন জানা ভাই, মানে ওই যে 4.5 করন জানা ভাই, যারা দুই পেয়ার নিবে দেন করা যায় কিনা।
4.5 ভাই, লস হয়ে যায় তো ভাই।
লস হইলে যদি বেশি গায়ে লাগে জায়গা তেল দিয়েন না।
আচ্ছা যান, আপনি কইছেন তো কইছেন, যান।
হ্যাঁ দিচ্ছেন?
আজকে ধামাকা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দ্রুত আপনার টাকা পাঠিয়ে দিতে হবে। রাখেন, রাখি রাখি এরকম কাস্টমার আমার কাছে আলহামদুলিল্লাহ পড়ে না, ঠিক আছে?
রাখি রাখি পরে না, কারণ কবুতর ভালো তো।
কারণ আমার কাস্টমার সব করে কারেন্টের গতিতে।
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা পেয়ারগুলো নেবেন এই যে দেখেন দুই পেয়ার ব্ল্যাকলেসের মধ্যে কিন্তু দেওয়া আছে।
এক পেয়ার নিলে
এক পেয়ার নিলে 2400 টাকা, দুই পেয়ার দাম আসে 4800 টাকা।
জি
যে সকল ভাই দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 4500 টাকা থাকবে একদম।
জি ভাই, একদম ভাই, সবই পুতুল একবারে।
কি দেয় দিচ্ছেন ভাই? সবই পুতুল না ভাই?
আমার কাছে শার্টিং,
পুতুল ছাড়া কোনো কবুতর নাই বন্ধুরা। দেখেন তো পেয়ারগুলা মাশাআল্লাহ, যে দেখে পেয়ারগুলা তারই ভালো লাগে, ভালো লাগতে বাধ্য।
আমার কাছে শার্টিং গুলো এত ভাল লাগে, ঠিক আছে, লাগতে বাধ্য।
এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ডানেরটা নর মাগের বামেরটা মাদি।
জি ভাই, আমারটা মাদি টাই করে একদম 100% দেখা যায় ভাই, না সেটা আমি যেরকম ভাবে দেখাই এরকম ভাবে খুব কম মানুষে দেখায়।
ভাই একটু দেখায় দেন, একটু দেখে না দিলে ভালো লাগে না ভাই, কথা বলছে। আচ্ছা আচ্ছা, সবার হয়তো দেখানোর মতো সময় থাকে না, দেখায় না।
এটা হচ্ছে মাদি, মাদি ভাই দেখেন।
দেখেন বন্ধুরা, এটা মাদির করি তাই না? আচ্ছা এই নরে কি করিডোরে আছে?
না ভাই করি নাই, করি সারা ভাই।
করি স্যার।
হ্যাঁ ভাই।
না করলে এটা কি ভাই?
আমি তো ভাই আমি করি ছাড়া কবুতর বিক্রি করি, দেখছেন?
ও মাই গড, দেখাই দিই, মাশাআল্লাহ অস্থির। ওকে ওকে,
এই সাইজ দেখেন, ঠিক আছে? এই যে সাইজ দিলাম পাগলা, এই দেখেন মাত্র 1500 টাকায়, অনলি অনলি 1500 টাকা জান দিলাম আজকে ধামাকা অফার, বছরের প্রথম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো এই চমৎকার রানিং পিয়াটা বড় ভাই মাত্র 1500 টাকা, 1400 করে দেন যান। হ্যাঁ, মাত্র মাত্র 1400 টাকা পিয়ারটা আজকে, ঠিক আছে, মাত্র 1400 টাকা।
জি ভাই, একদম সুপার কোয়ালিটি
বড় ভাই আমি কিন্তু নাই, আমি কিন্তু দেশের বাইরে গেলাম গা।
ভাই, দেখছেন নি? হ্যাঁ ভাই, কবুতর দেখছেন নি ভাই? আজকের কবুতর গুলা দর্শকদের পছন্দ হইতে বাধ্য বাধ্য বাধ্য।
বন্ধুরা অ্যাকচুয়ালি বাইরের কবুতরগুলো কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানাবেন।
দেখেন এই যে এটা হচ্ছে নর, ঠিক আছে?
এই যে দেখেন কোনটা নর ভাইয়া?
এই যে বড়টা, এই দেখেন, হ্যাঁ এটা নর, আর এটা হচ্ছে মাদি, দেখছেন?
এটা নর, এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু হাড়ি থেকে উঠিয়ে আনা হয়েছে পেয়ারটা গ্যালারিতে।
জি ভাই, জি ভাই।
এই পেয়ারা ফুললি রানিং, ডিম দিয়ে দেবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। যেমন নর তেমন মাদি। ভাই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ, বিগ সাইজের ভাই। রেড লাহোরি বিক্রি করে 4000 5000 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে শফিক ভাই চ্যানেল থেকে আশিক ভাইয়ের কাছে যে নিবে অর্ধেক দাম, মাত্র 2000 টাকায় রেড লাহোরি, তাও রেড লাহোরি এমন কোয়ালিটি, এমন রেড লাহোরি মাত্র মাত্র অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা
মাত্র 2000। দেখেন মধ্যে ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ। যারা এই চমৎকার পেয়ারটা আজকে নেবেন মাত্র অনলি 2000 টাকায় রেড কালার রানিং লাহোরি, মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে এই চমৎকার পেয়ারটা আশিক ভাইয়ের কাছে মাত্র 2000। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ ইয়েলো কালারের মধ্যে মেঘপাই কবুতর, তাই না ভাই?
ভাই, পুরো ড্যানিশ কোয়ালিটি, একদম একদম লম্বা, ঠোঁটটা দেখেন হলুদ ঠোঁটের, মানে লাল ঠোঁটের আর কি।
গলার শেপ অনেক লম্বা, ড্যানিশের মতো না ভাই, তাই না? একটু দেখাই দেব বন্ধুরা জুম করে, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ, যা আছে সামনে কিন্তু দেখাই দিব।
জি ভাই, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর না ভাই?
জি ভাইয়া, একদম একদম।
ফুললি রানিং ডিম বাচ্চা করানো ভাই। ও ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এই এত সুন্দর টপ কোয়ালিটি একজোড়া মেক পাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
চিন্তা করে দেখছেন ভাই, মাত্র 1500 টাকা অনলি।
ও ভাই দিবেন দিবেন
ভাই যে আগে ফোন দিয়ে টাকা পাঠাতো সে নিতে পারবে, ঠিক আছে? এক পেয়ারই আছে,
বন্ধুরা, পায়ে থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত দেখাই দিচ্ছি পিয়ারটার কোয়ালিটি।
100% কোয়ালিটি ভাই।
যারা এই মাপের এই চমৎকার কোয়ালিটির পিয়ারটা নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে আজকে মাত্র 1500 টাকা না ভাই?
একটু নটটা ডাক টাকা দেখা দেই, দেখি এনে। অনলি 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা এই চমৎকার রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এ পর্বে এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই চমৎকার আরেক জোড়া কবুতর, হেলমেট কবুতর, ইউলো কালার ভাই, মাশাআল্লাহ না ভাই?
হ্যাঁ খুবই কিউট ভাই একজোড়া কবুতর। হ্যাঁ ইয়েলো কালার। হ্যাঁ ডানাটা নর, বামারটা মাদি ভাই।
আচ্ছা এটা কি আন্ডা বাচ্চা করছে?
এটা 7-8 পরে আছে।
8 ফেদারে আছে না মাশাআল্লাহ।
হ্যাঁ একদম Super quality.
ডানাটা হচ্ছে বন্ধুরা নর, বামেরটা মাদি, সুপার কোয়ালিটি। দেখেন ক্যামেরা বাইকের সামনে বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ভাই।
এই দেখেন কি অ্যাক্টিভ।
এই রানিং হেলমেট জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই মাফে হেলমেট, মাফে হেলমেট মাত্র অনলি 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
চিন্তা করে দেখছেন ভাই, মাত্র 1200 টাকায় পেয়ার।
ও ভাই এই পিয়ার আপনি যেহেতু 1200 টাকা দিয়েছেন, এই পিয়ার আপনার 5 জোড়া না দরকার আছিল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই কই পাবো ভাই?
আপনি একজনে দেওয়ার পর তার 10 জনে ফোন দেবো, কি করবেন আপনি কোন?
ভাই যে দ্রুত ফোন দিব তারই হইব।
তাই না বন্ধুরা?
জি ভাই,
যারা পিয়ারটা নিতে চান মাফে helmet fully running pair মাত্র 1200, মাত্র 1200 টাকা আজকে।
only 1200 টাকা।
আশিক ভাই এগুলো কি দেখাচ্ছেন ভাইয়া?
জি ভাই।
ও ভাই এগুলো কি?
ভাই এ তো মরুভূমির জাহাজ, ভাই মরুভূমির জাহাজ, হ্যাঁ একদম
বন্ধুরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কালার ওয়াইজ দেখতে পাচ্ছেন, এখানে আমি কিচ্ছু বলবো না। আসলেও যে কোনো ব্রিডের কবুতরই হোক না কেন, সেটা যদি কোয়ালিটি সম্পূর্ণ হয় সেটা মানে সবার চোখে দৃষ্টি কাড়ে।
লাগবো কোয়ালিটি ফুল।
দেখেন খুবই চমৎকার মধ্যে একজোড়া বিউটি হুমা কবুতর রয়েছে বন্ধুরা, যেমন নর তেমন মাদি, যেমন চোখ তেমন শেপ।
দেখছেন নি কবুতরের ব্লুবার বিউটি হোমা ভাই, এর প্যারেন্টস ইম্পোর্টেড, এর প্যারেন্টস ইম্পোর্টেড, ডাইরেক্ট ইম্পোর্টেড আচ্ছা, ওর বাপ মা ইম্পোর্টেড।
ভাই ইনপুটের থেকে আসা, এই কারণে তো এত চমৎকার কোয়ালিটি। আচ্ছা পেয়ারটা বর্তমান অবস্থা কি রানিং?
জি ভাই, একদম রানিং ডিম বাচ্চা করা
আচ্ছা জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য ছোটো করে দাম দিয়ে দেন,
ভাই, মাত্র অনলি 2000 টাকা ভাই, অনলি 2000 ভাই।
মাত্র মাত্র 2000। ও ভাই দিচ্ছেন তো পেয়ারটা,
যে আগে ফোন দিবে সেই পাবে, ঠিক আছে?
বুঝলেন কিন্তু
এরকম ইম্পোর্টেড এরকম কোয়ালিটি একজোড়া বিউটি কিনতে গেলে, ঠিক আছে
বন্ধুরা কোয়ালিটি কেমন আপনারা কমেন্টে জানাবেন। আপনারা কমেন্টে জানালে আমরা কোয়ালিটি ফুল কবুতর দেখাইতে আর উৎসাহ পাই।
জি ভাই, টানা পাওয়ার একদম
তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান ফুললি রানিং পেয়ার, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
আশিক ভাই এগুলো কি আবার ভাই?
জি ভাই, আবারও জিরাফ আসছে, ব্ল্যাক জিরাফ।
আবারও জিরাফ চলে আসছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা তো করানো।
জি একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
একটু একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা।
হ্যাঁ নর ভাই, মাদি, এমন কোয়ালিটি দেখেন,
এই যে দেখেন ডানেরটা কি ভাই নর, বামেরটা মাদি। অনেকেই ভাববে যে মাদিটার মাথায় মিসমার্কিং আছে।
ওইটা মল্টিং ভাই।
Don't mismarking বন্ধুরা, আমি যদি একটু হাত দিয়ে কাছে এনে জুম করে যদি আপনাদেরকে দেখাই, কারণ শফিক ভাই যেটা দেখায় সেটা বলে দেওয়ার চেষ্টা করে। এটা কিন্তু মল্ডিং চলতেছে, দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
ভাই, মাদি সারা পারে তো না বুঝলেন।
হ্যাঁ, এই যে কিন্তু এই যে লোম উঠতেছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন, কাছ থেকে জুম করে দেখাইছি আপনাদের যেন কোনো প্রকার সন্দেহ যেন তৈরি না হয়।
হ্যাঁ ভাই, ওই দেখেন মাদির দাঁড়ানো স্টাইল এবং হ্যাঁ
এই যে মাদিরা নিচে নামছে, একটু নিয়ে আসেন, দেখেন দাঁড়ানো স্টাইলটা দেখেন ভাই, নিয়ে আসেন তো একটু মাদিরা নিয়ে আসেন, আমি একটু দেখাই দেন নটটা। তো বন্ধুরা আসলে কোয়ালিটি ফুল কবুতর যারা নিতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিয়ে ভালো ফিল করতে পারবেন। তো এই পেয়ার সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো। তো আশিক ভাই ছোটো করে পেয়ারের দাম চাই।
জি ভাই, ভাই ব্ল্যাক বিউটি হোমা এমন এক জোড়া কোয়ালিটি, ঠিক আছে, মাত্র 1800 টাকা।
আচ্ছা মাত্র 1800 টাকা পড়বে মাত্র।
চিন্তা করছেন ভাই, অনলি 1800 টাকা এই পেয়ারটা।
আসলে বন্ধুরা এই মাপের কবুতর এতটা কম দামে পাওয়া যায় না, বিশেষ করে কোয়ালিটি ফুল পাওয়া যায় না।
যান আরো 100 টাকা ডিসকাউন্ট, আরো 100 টাকা ডিসকাউন্ট, অনলি 1700।
মাত্র 1700, মাত্র 1700 টাকা হলেই বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারে মাত্র 1700 টাকা।
জিরাফ গলা
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া বিউটি হুমা রয়েছে, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার ডান কালারের মধ্যে।
ভাই, গলাগুলো দেখছেন ভাই, এত লম্বা ভাই,
ভাইয়া জিরাফ বলছে এখানে, হ্যাঁ ভাই মাশাআল্লাহ।
ফেল ভাই দেখেন। হ্যাঁ সেই কোয়ালিটি।
কিন্তু ভাই ভাই যেটা হোয়াইট আছে এটা কি নর না মাদি?
এটা নর, আর ডান ডান কালারটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই, একদম তুতা পাখি, তুতা পাখি শেপ।
হোয়াইটটা নর আর ডান কালারটা হচ্ছে মাদি। শেপ দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, কিচ্ছু বলবো না, যা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকায়।
মাত্র 1700, মাত্র 1700।
জি ভাই, আর দিয়ে দিলাম 1500 টাকা।
আরো আছে নাকি? আরে আমি তো এটাই চাই বন্ধুরা, দেখেন বিয়ারটা যে নিবে সেই জিতবে।
চিন্তা করছেন ভাই, এই মাদিরা বাইঙ্গে বেচলেও তো আপনার 1000 টাকা বেচা যাবে সর্বনিম্ন,
হ্যাঁ আজকে চমৎকার পিয়ারটাই বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। জি ভাই,
বন্ধুরা কবুতর পাললে যদি মনই ভালো না লাগে, যদি মনই যদি না পড়ে, তাহলে তো পাইলে লাভ নাই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অস্থির কিন্তু বন্ধুরা।
না, কি এর লাভ, কবুতর শখ। হ্যাঁ রেড ইন্ডিগো
ডানেরটা নর, বামেরটা মাদি, রেড এন্ড গো অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে বিউটি হুমা কবুতর অ্যাকচুয়ালি।
অ্যান্থনি কালারের মধ্যে। জি ভাই একদম রানিং পেয়ার, ডানটা নর বামেরটা মাদি।
ও ভাই হ্যাঁ, এটা তো আমি বলে দিছি ভাই, সেই লেভেলের।
আজকে কবুতরগুলো দেখছেন নি ভাই?
আর বর্তমান সময় এখন কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে?
জি ভাই আমরা কারণ ছাড়া ভিডিও করতেছি ন্যাচারাল
হ্যাঁ, কারেন্ট থাকলেও আর একটু সুন্দর লাগতো। তো যাই হোক, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাওয়া চাই না, একদম মাত্র 2000 টাকা অনলি, অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এমন কালার বিউটি হোমা দেখেন, গলার শেপ দেখেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই কমাই দিলাম আজকে ধামাকা অফার, মাত্র 1800 টাকা।
মাত্র কত? মাত্র 1800 টাকা।
এই দামে এমন বিউটি হোমা না,
দেখেন বন্ধুরা, রেড এন্ড গো অ্যান্ডালুজিয়ান, আজকে বিউটি হুমা খুবই চমৎকার শেপের মধ্যে রানিং পেয়ার।
ওদের বাবা মা দিয়ে আপনার মাত্র 1800 টাকা।
হে মা দি আমার মারে ভাই, দাম মাত্র 1800 থাকবে, একদম মাত্র 1800 টাকা। আশিক ভাই, এর কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই একদম সুপার ফ্রেশের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর ভাই, ইয়েলো কালার লাহোরি।
লাহোরি ইউলো কালারের মধ্যে না ভাই?
আপনার দেখেন মার্কিংটা দেখেন, একদম 100% কোয়ালিটি ফুল। এই যে একদম সুস্থ সবল,
মাশাল্লাহ মাশাল্লাহ, যত দেখি ততই ভালো লাগে, মনটা অ্যাকচুয়ালি ভরে যায়।
একটু আগে ব্রিডিং করছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে, একদম ফুললি ফ্রেশ, একদম দেখার মতো।
দেখার মতন ভাই।
ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর না ভাইয়া?
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা আজকে যারা নিবে, আজকে তারিখ হচ্ছে কত?
হ্যাঁ ভাই এক পেয়ারে আছে ভাই।
4 তারিখ, 4 তারিখ রোজ শনিবার।
জি ভাই শনিবার।
ভিডিওটা হয়তো দেখতেছে আমার বন্ধুরা সন্ধ্যার পরে।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা যারা নিবে তাদের জন্য কত থাকতেছে?
ভাই চাওয়া চাই নাই, মাত্র একদম এক রেট অনলি 2000 টাকা ভাই।
কত? মাত্র একদম মাত্র 2000 টাকা ভাই।
এরকম রেট লাহোরি, সরি ইয়েলো কালার লাহোরি 2000 টাকায় সারা বাংলাদেশ কেউ দিবে না ভাই।
দিছেন দিছেন ভাই?
ভাই দিয়ে দিছি যান, খালি ফোন দিব আর যে টাকা পাঠাবো দ্রুত সেই ভাই।
হ্যাঁ, মাত্র 2000 টাকা বন্ধুরা। একটা জোড়াই আছে এই কালারের মধ্যে না ভাই?
এক পেয়ারে আছে ভাই, এক পেয়ারে আছে।
একজনেই পাবে মাত্র 2000 টাকা। এই চমৎকার লাহোরি পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবে, ফুললি রানিং পেয়ার। বড় ভাই, এটা কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই ব্ল্যাক লাহোরি একদম লাল টকটকা ঠোঁটের ভাই।
একদম ফ্রেশ টুট না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা ব্ল্যাক কালার লাহোরি কাকে বলে, একটু লাড়াচাড়া দেন তো একটু দেখায় দেই।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, ওই যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মা।
মাশাআল্লাহ, ডানাটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, যারা লাহোরির লাভার আছেন, লাহোরি করে খুঁজতেছেন, তাদের জন্য আজকে অনেক কালারের মধ্যে লাহোরিগুলো আছে।
জি ভাই আলহামদুলিল্লাহ কবুতর ইয়েলো ব্ল্যাক কালারের মধ্যে।
আজকে আমরা দেখাইছি রেড কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, আপনার ব্ল্যাক কালারটাও দেখতে পাচ্ছেন।
জি ভাই ব্ল্যাক কালারটা।
ভাই ব্ল্যাকটার মধ্যে কত পড়তেছে জোড়াটা?
এই পেয়ারটা 2500 3000 টাকা মানুষ সেল করে।
হ্যাঁ আচ্ছা, আজকে
আজকে শফিক ভাই চ্যানেল থেকে যে ব্যক্তি প্রথমে ফোন দিয়ে আপনারা এই জন্য টাকা পাঠাবে, ঠিক আছে, এই পেয়ারটাও মাত্র 2000 টাকা ভাই।
আচ্ছা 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 মাত্র 2000 টাকা থাকবে,
ভাই সব বাদ মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
ব্ল্যাক লাহোরি 1800 টাকা।
ব্ল্যাক লাহোরি বন্ধুরা দেখলেই শান্তি। যারা পিয়ারটা নিতে চান রানিং পিয়ারটা মাত্র 1800 টাকা আছে, মাত্র 1800।
অতি দ্রুত নক করতে হবে, 1800 টাকা।
আমরা এ পর্বে এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এক জোড়া রেসার কবুতর রয়েছে, সবজি হুমা।
সবজি রে স্যার, সবজি একদম রানিং ভাই।
ভাই এটা কি রানিং পিয়ার?
এটা মাদি, জি ভাই,
ডিম বাচ্চা করানো না? মাশাআল্লাহ। এই সামনে আসলে এটা হচ্ছে মাদি আর পিছনেটা এটা হচ্ছে নর।
এটা মাদি আর এটা হচ্ছে নর, নর। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার রানিং জোড়াটা কেমন দাম যাচ্ছেন আশিক ভাই?
ভাই চাওয়া চাই নাই, ঠিক আছে, নিলে একদম মাত্র অনলি 1200 টাকায়, অনলি 1200 টাকায় একদম ভাই।
কত? একদম মাত্র 1200। কি কয় ভাই, দিবেন না আরো আছে?
এক পেয়ারে আছে ভাই, একজন লোকই পাবে যে ফোন দিয়ে আগে টাকা পাঠাতে পারবে।
এক পেরি আছে। মাত্র 1200 টাকায় বন্ধুরা আজকে চমৎকার কোয়ালিটির মধ্যে রেসার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, দাম মাত্র 1200 টাকা জোড়াটা।
অনলি 1200।
আশিক ভাই এর কি দিয়ে যাচ্ছেন ভাই?
জি ভাই, একজন সিরাজি ভাই, সিরাজি।
এক জোড়া কালো কালার সিরাজি।
জি ভাই,
যদিও বন্ধুরা পায়ের ফেদারে কয় লাহোরি, কিন্তু লাহোরি না, এটা সিরাজি থাকবে, ঠিক আছে।
কিন্তু সিরাজি, আমি সিরাজি কম। জি ভাই,
এই পেয়ারটা ফুললি রানিং, সামনে আসলো এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
ফুল রানিং। এই যে সামনে নর, নর আর এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা বন্ধুদের জন্য কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
অনলি 1700 টাকা।
মাত্র 1700, মাত্র 1500।
সব বাদ 1600। কি করলেন ভাই?
ও ভাই কইছি কইছি, হ্যাঁ মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের ব্ল্যাক কালার সিরাজি ফুললি রানিং পেয়ার, দাম জোড়াটা মাত্র 1500 টাকা, মাত্র 1500।
আজান করছেন বেশি, মাত্র 1500 টাকায়। চিন্তা করে দেখেন। জি ভাই, মাত্র 1500 টাকায়।
বড় ভাই টুনাটুনির সংসার খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত।
জি ভাই, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। হ্যাঁ ভাই,
একজোড়া বাজরিকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, অস্থির বন্ধুরা, হ্যাঁ ক্লাসিক কালার বলে না তাই?
ক্লাসিক ক্লাসিক কালার, এটা এই কালারটা সবচেয়ে সুন্দর লাগে। মানে জানেন না ভাই, একটা বাজিগর পাখি কিনছি, এটাও চেষ্টা করছি ভাই কালার ম্যাচ এবং কোয়ালিটি ফুল রাখার জন্য।
আচ্ছা না না ঠিক আছে ঠিক আছে। তো যারা নিবে তারা আনন্দ ফিল করে, মানে খুবই চমৎকার কালার থাকলে আর কি, দুইটা সেম টু সেম থাকলে।
ওই মাদিরা ডিম ডিম দেওয়ার সময় আছে তো। জি ভাই, সেম টু সেম কালার।
তো ডানেরটা মনে হয় নর না, বামেরটা মাদি।
জি ভাই, মাদি।
যদিও আমি পাখি সম্পর্কে আমার অভিজ্ঞতা তেমন নাই, তো যাই হোক বড় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আমারও কম বেশি আছে হালকা। ভাই এই প্যাডটা মাত্র অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। কিছু করা যায় ভাই এদিক সেদিক?
ভাই আপনার শুধু পাখি যদি নেয়, ঠিক আছে, আপনার খাঁচা সহ নিলে পরে আপনার ভাই 2000 কষ্ট হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
শুধু পাখি নিলে মাত্র 800 টাকা আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু পাখি নিলে মাত্র 800 টাকা জোড়া।
ভাই এমন কোয়ালিটি জীবনে পাবে না।
রানিং পাখি, খুবই চমৎকার কোয়ালিটি, মাত্র 800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
দেখেন
আর যারা গটি লাঠি খাঁচা পাখি সহ নিতে চায় তাদের জন্য ডেলিভারি চার্জ বেশি হয়ে যায়, ওটা না নেওয়া এটা ভালো।
ওটা ডেলিভারি চার্জ বেশি পড়ে যায় তখন। হ্যাঁ
আপনার পাশাপাশি যেখানে আপনি খাঁচা পাবেন, আপনার 300-250 টাকা একটা নিব খাঁচা নিয়ে নেবেন।
হ্যাঁ, হুম, ঠিক আছে, মাত্র 800 টাকা।
তো যারা নিতে চান এই পাখি জোড়া মাত্র 800 টাকা।